নমস্কার বন্ধুরা, Barasat fishing video র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আপনারা এই যে ব্যাকে যে পুকুরটি দেখছেন, এটা হচ্ছে জিয়াদ আলী ভাইয়ের পুকুর। এ পুকুরে সকাল ছটা থেকে সকাল বিকেল ছ সন্ধ্যা ছটা পর্যন্ত আপনারা যদি বসতে, এখানে আমার একটা মাছ খেয়েছিল, এই জন্য আমার ভিডিওটা এখানে স্কিপ করা রয়েছে যাতে আমি মাছটা তুলতে পারি, এই জন্য ফোনটা রেখে দিয়েছিলাম। তারপর ফিরে আবার ভিডিওটা চালু করলাম। মাছটা একটা নাদিম রুই হয়েছিল, চার পাঁচশো, বেশি বড় না। এবার মাছগুলো সব ভেসে ভেসে বেড়াচ্ছে, মাছ বড় বড় মাছ ঘা করছে, কিন্তু মাছে মুখ করছে না। ওয়েদারের কারণে হয়তো হতে পারে। এবং প্রচুর পুকুরে অনেক বড় বড় মাছ আছে, সাত কিলো আট কিলো কাতলা আছে এই পুকুরটায়, তিন কিলো চার কিলো এটের রুই আছে। শিকারি বন্ধুরা বন্ধুরা পেয়েছে অনেকেই। আর আপনারা যদি বসতে চান, দশটার সময় আসলে তিনশো টাকা এই পুকুরটায়, আর সকালবেলা আসলে পাঁচশো টাকা করে বসতে পারবেন। আর তারপরেও আপনারা যদি পুকুর মালিকের সঙ্গে কথা বলে নেবেন যে দাদা আমি এগারোটা বারোটার সময় আসলাম, কটা কী দেবো, সেটা আপনারা পুকুরের মালিকের কাছ থেকে ভালো করে জেনে শুনে তারপরে বসবেন। হয়তো কমও নিতে পারে, বেশিও নিতে পারে, সেটা আপনাদের ব্যাপার, বা পুকুর মালিকের সঙ্গে আপনারা বুঝে নেবেন। পুকুর মালিকের নাম্বার ডিসপ্লে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন এবং কন্ট্যাক্ট করে নেবেন যে কী দেখি মাছ আছে কি না। আমার ভিডিও দেখে কেউ আসবেন না আর আমাকে দোষারোপ করবেন না, কারণ আমি পুকুর পাড়ে গেছিলাম দেখতে, তা আমি একজনের একটা ছিপ নিয়ে আমি একটু ফেলছিলাম, যা হোক কিছু মাছ হয়েছিল, খাওয়ার মাছ। ঘন্টা দুয়েকের মতন বসছিলাম, যা হোক খাওয়ার মাছ হয়েছিল। আর এই পুকুরটায় ডিপ, প্রচুর ডিপ, প্রায় কুড়ি পঁচিশ ফুট ডিপ আছে। আর মাছগুলো সবই প্রায় মাছ ভেসে ভেসে বেড়াচ্ছে, দেখা যাচ্ছে মাছে ফাটিয়ে ফেলছে, অথচ মুখ করছে না, কোন কারণে সেটা আমিও বলতে পারবো না।